আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি এখন আছি উত্তরার ব্যস্ততম এরিয়া জসিমউদ্দিন এভিনিউতে। এখানে বেশ কিছুদিন উত্তাল থাকার পর বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে রাস্তাঘাটের যে ট্রাফিক সিগন্যালগুলা, ওগুলা অকেজো হয়ে পড়েছিল। কিন্তু এই অকেজো ট্রাফিক সিগন্যালগুলোকে আবার সচল করার জন্য আমাদের ছাত্র সমাজ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টরা এসেছে, ওরা এগিয়ে এসছে। আপনারা জানেন, গত এক মাসের আন্দোলনের ফলে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ময়লা জমে আছে, এমনকি ইট পাটকেল বিভিন্ন জায়গায় জমে আছে, যেইগুলা গাড়ি চলাচলের বিঘ্ন ঘটছে। তো বাংলাদেশের বিভিন্ন শহরগুলোতে সকল শ্রেণী পেশার ছাত্র, যেমন school, college, kindergarten, university student সবাই একযোগে নেমে এসছে এগুলা পরিষ্কার করার জন্য। অলরেডি দেখেন রাস্তাঘাট খুবই পরিষ্কার এবং আইন শৃঙ্খলা বাহিনী যতদিন পর্যন্ত রাস্তায় না নামবে ততদিন পর্যন্ত ওদের কার্যক্রম চলতে থাকবে, এটাই বলেছেন বেশ কিছু ছাত্র। তাছাড়া রাস্তার মধ্যে যদি কেউ কোনো সমস্যায় পড়ে, ওদের কাছ থেকে হেল্প চাইলে ওরা হেল্প করতেছে। দেখেন কী রকম পরিশ্রম করে সারা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওরা ওদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যদি ওদের খিদা লাগে তাহলে শিফটিং কাজ করতেছে, একজন যাচ্ছে একজন আসতেছে। এদের যে রোটাটা, ওটা খুবই ভাল লেগেছে। ওরা সিস্টেম ওয়াইজ কাজ করতেছে। ঢাকা শহরে তেমন কোনো যানজট নেই, সব কিছু নিট অ্যান্ড ক্লিন। গাড়ি চালকদের সাথে যোগাযোগ করেছিলাম, কথা বলেছিলাম, ওরা বলেছে যে ওদের গাড়ি চালাতে কোনো রকম সমস্যা হচ্ছে না, পুলিশি হয়রানি হচ্ছে না, কোনো জায়গায় চাঁদা দিতে হচ্ছে না। এমনকি বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদের সাথেও কথা বলেছি, তারাও একই কথা বলেছে, ভাই আমরা যে ব্যবসা করতেছি কাউকে কোনো চাঁদা টাদা দিতে হয় না, টুল দিতে হয় না, যেই কারণে আমরা খুবই শান্তিতে আছি। এভাবে যদি চলতে থাকে আশা করি ওরা যেই উদ্দেশ্যে আন্দোলন করেছে ওদের এই আন্দোলন সফল হবে। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর যারা ছিল তাদের প্রতিও তাদের কোনো ক্ষোভ নেই, ছাত্রদের কোনো ক্ষোভ নেই। তারা যদি আবার কর্মস্থলে নেমে যায় তাহলে ওদের কোনো ক্ষোভ থাকবে না। ওরা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করে তাহলেই ছাত্ররা হ্যাপি, এটাই জানিয়েছে বেশ কিছু স্টুডেন্ট। যা হয়েছে তো হয়েছেই, আর যেন এরকম না হয় সেই জন্য সবাই সজাগ থাকবেন। ধন্যবাদ সবাইকে।